আপনার এখানে ঢোল আছে, দোতারা আছে।
ইভেন আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে এই গিটারের কারিগর, হারমোনির কারিগর।
হ্যাঁ, বাঁশি তৈরি করি আমি, দোতারা তৈরি করি, এই যে তৈরি করি, সব তৈরি করি আমি।
বাঁশ, রাইট রাইট রাইট, দেখতে পাচ্ছেন এখানে বাঁশির কালেকশন নিজে এইগুলো হাতে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইরকম কারিগর আমি এই জীবনের প্রথম দেখলাম যে এই হারমোনি বানায়, বাঁশি বানায়, এগুলো শুধু দেখে আসছি জীবনে, বাট এই প্রথম আমি এইরকম একটা কারিগর দেখলাম নিজে হাতে, যে নিজের হাতের নিপুণ ছোঁয়ায় যে তৈরি করে হারমোনি, গিটার, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন দোকানের মধ্যে।
তৈরি করি আমি। হ্যাঁ, ঢোল টোল যা আছে সব তৈরি করি আমি, ঢোল কিলো।
ওই যে এখানে একতারা দেখা যাচ্ছে, ডোল,
হ্যাঁ, একতারা, দোতারা, এই যে একটা শাড়ি দামে দেখেন, শাড়ি দেখেন, এটা তার দিয়ে বাজায়, তার এমনি তাহলে আমাদের বাজায়।
রাইট রাইট। ও আচ্ছা, সারিন্দা, রাইট রাইট রাইট, সারিন্দা দেখতে পাচ্ছি।
এবারে ইউকিলেলি আছে যে এখানে ভিতরে প্যাকেট করা সবই আছে।
আচ্ছা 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 ভাই, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম ভাই রতন।
রতন ভাই। আচ্ছা ভাই, কত বছর ধরে আপনি এই কাজের সাথে সম্পৃক্ততা?
আমি বিগত দড়িপাড়া আসছি 1999 সাল, দড়িপাড়া দোকানের মালিক আমি।
আচ্ছা, 1999 থেকে দোকানের মালিক।
দোকান দিছি আমি দোকান। এর আগে আমি 8 বছর অভিজ্ঞতা নিয়ে শিখাইছি কামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
8 বছর পরে আমি দোকান দিছি, 99 সাল দোকান দিছি। আজকে চলতেছে 25, তো 25 বছর তো পার হয়েই গেল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মাই গড, অনেক এক্সপিরিয়েন্স এই।
হ্যাঁ, আমি এক্সপিরিয়েন্স কতটুকু জানি না, কিন্তু আমি তৈরি করি মোটামুটি। আমার মাল অনেক জায়গায় সাপ্লাই দেই আমি।
আচ্ছা আচ্ছা
ঢাকাতে বলেন, আপনার ফার্ম গেট, এই যে বড় বড় মণিপুরিপাড়া ফার্ম গেট, নদ্দা, বিভিন্ন জায়গায় যায় আমার হারমোনিয়াম।
আচ্ছা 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 আচ্ছা
তো তৈরি করি মোটামুটি, আপনার কাছে বাদে যতটুকু পারি ততটুকু তো চেষ্টা করি বানানোর জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
বেশি ভালো জানি না, তো মানুষ বলতে পারবে আর কি কীভাবে তৈরি, আসলে আমি নিজে বলাটা ঠিক না।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা ভাই, আমার কয়টা কোশ্চেন। আপনি এখানে কি কি জিনিস তৈরি করেন? এখানে হারমোনি দেখতে পাচ্ছি, সেটা আপনি তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি তৈরি করি হইলো আপনার হারমোনিয়াম মূলত তৈরি করি। পরে এই পাশে যে দেখতেছেন আপনি এই তবলাগুলো, যতগুলো দেখতেছেন, উপরে ঢোল দেখতেছেন আপনি, বাচ্চা ঢোল দেখতেছেন, সব তৈরি করি আমরা নিজেরা কিনে।
তবলাগুলো, রাইট রাইট। আচ্ছা হ্যাঁ, ডোলগুলো, জি জি।
হ্যাঁ, আবার এই যে জিপসি গুলো আছে ওইগুলো তৈরি করি, ওইগুলো আমরা কিনা করি, কিনা করি।
আচ্ছা আচ্ছা,
ঢোল দেখতেছেন, উপরে ঢোলটা দেখতেছেন, ওটা সব কিছু তৈরি করি।
রাইট,
আর এখানে যে গিটার দেখতেছেন, এগুলো তৈরি করি না, নিজে তৈরি করি না, পারি তৈরি করতে করি না।
জি জি
এই যে কাহন আছে আপনার বৈশা বাজায় যে, ওটা আমি নিজে কিনে এনে বিক্রি করি।
জি জি। আপনার এইটাই দোকান, শোরুম কি আছে?
হ্যাঁ, এইটাই আমার দোকান, আমার দোকান শোরুম দুইটাই।
ও আচ্ছা আচ্ছা, এবং এইটা বিভিন্ন জায়গায় আপনি সাপ্লাই দিয়ে থাকেন।
এইটা সাপ্লাই দিয়ে এবং মানুষ আমার কাছে নেয় কেনার জন্য, বাচ্চারা বাজা হারমোনিয়াম টারমোনিয়াম সব,
রাইট। না ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি আগেই বলেছি যে সারা জীবন আমি গিটার দেখেছি, হারমোনি দেখেছি, তবলা দেখেছি, বাট এটা আমি তৈরি করতে দেখিনি।
কিন্তু তৈরি করতে দেখেন না।
আজকে একজন কারিগর দেখলাম জীবনের প্রথম যে নিজের সুনিপুণ হাতে এইসব তবলা, আমাদের ঐতিহ্য যেগুলি ছোটবেলায় আমরা গান বাজনা শুনতাম, ডোল, একতারা, দোতারা, তারপর হারমোনিয়াম, রতন ভাই এগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল ঢোল ঢোলক একতারা দোতারা, হ্যাঁ হ্যাঁ সবই।
আপনার ঠিকানাটা ভাই বলেন তো?
আমার ঠিকানাটা হইলো Daripara bus stand, Tumuli union, Kaliganj, Gazipur.
আচ্ছা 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 আচ্ছা
এবং দড়িপাড়া আপনার এই যে নরসিংদী হাইওয়ে রাস্তার পাশেই মার্কেটটা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হইলো 01712-746753, Daripara bus stand.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন আপনিও, thank you.